প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৫৮ এবং ৬০ পেজের ছক দুটি দেখে নিব। তাহলে চলো আমরা শুরুতে ৫৮ পেজের এই ছকটির নমুনা উত্তর দেখে নেই। এই হচ্ছে তোমাদের ৫৮ পেজের সমাধান। আমি তোমাদের এখানে নীল কালি দিয়ে লিখে রাখছি, তোমরা অবশ্যই কালো কালি অথবা স্যারদের কথা মতো পেন্সিল দিয়ে লিখে রাখবে। তাহলে দেখো এখানে মানসিক চাপের ঘটনায় আমার সাড়া, এখানে এই কলমে লিখবা ঘটনা, এই কলমে লিখবা কি কি অনুভূতি অনুভব করি আর কি কি চিন্তা হয়, আর এই ঘরে লিখবে কি আচরণ করি, আর এই ঘরে লিখবা ফলাফল কেমন হয়। একটি নমুনা করে দেওয়া আছে, আর বাকিগুলো তুমি এই নীল কালারের অংশগুলো তোমাদের বইতে লিখে নিবে। এখানে লিখবা বার্ষিক পরীক্ষা দিয়েছিলাম, এখানে কাজ করছে হচ্ছে ভয়, রেজাল্ট খারাপ হবে কি না, আর এখানে লিখবা বেশি পড়াশোনা করি, ফলাফল অনেক ভালো হয়। এখানে লিখবা পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম, ভয় উদ্বিগ্ন, পাহাড় থেকে পড়ে যাব কিনা। আর এই কলামে লিখবা উঁচুতে উঠতে চাইনি, আমি অনেক উঁচু পাহাড়ে উঠি ও অনেক আনন্দ পাই। এরপরে এই কলমে লিখবা ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ, এখানে লিখবা ভয়, সাহস, উত্তেজনা, যদি রান না করতে পারি। আর এই কলমে লিখবা বেশি অনুশীলন করেছি, আর এখানে লিখবা টুর্নামেন্ট সেরা হয়েছিলাম। এই হচ্ছে তোমাদের ৫৮ পেজের সমাধান। ৫৯ পেজে তোমাদের কোনো ছক পূরণ নাই। এবার চলো আমরা ৬০ নং পেজের এই নমুনা উত্তরটি দেখে নেই। এটা হচ্ছে তোমাদের ৬০ নং পেজের সমাধান। তাহলে চলো আমরা সমাধানটি দেখে নেই। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের ৬০ পেজের সমাধান। এখানে লেখো আমার মানসিক চাপের প্রভাব, এই ঘরে লিখবা অনুভূতি, এই ঘরে লিখবা আচরণ, এই কলমে লিখবা ইতিবাচক প্রভাব, আর এই কলমে লিখবা নেতিবাচক প্রভাব। এখানে লিখবা পরীক্ষা, চিন্তা, উদ্বিগ্নতা। এই নীল কালারের অংশগুলো অবশ্যই তোমাদের বইতে ভালোভাবে লিখে রাখবা। ভালো করে পড়াশোনা করি, ভালো ফলাফল করি, আর কলমে লিখবা নেই। ২ নম্বরে লিখবা মোবাইল আসক্তি, অনুভূতি হচ্ছে উত্তেজনা, আচরণ হচ্ছে হাতে যেন পুরো বিশ্ব পেয়ে গেলাম, ইতিবাচক প্রভাব অজানা তথ্য জানতে পারি, নেতিবাচক প্রভাব সময় অপচয় হয়। স্কুলে যেতে দেরি, এখানে লিখবা ভয় বিরক্তি, আর এখানে লিখবা ভয়ে ভয়ে স্কুলে প্রবেশ করা, পরবর্তীতে যত সময় পৌঁছানোর চেষ্টা করা, স্বাস্থ্যের ভয়ে অস্বস্তি চরমে পৌঁছায়। পারিবারিক সমস্যা, উত্তেজনা, ভয়, ভয় কাজ করে, এখানে লিখবা নেই, একাকী মনে হয়। ৫. বন্ধুর সাথে ঝগড়া, অস্বস্তি, চুপচাপ থাকা, আর এই কলমে লিখবা নিজের ভুল বুঝতে পারা, বকা শুনতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের ৬০ নং পেজের সমাধান। বাকি সমাধানগুলো যদি একসাথে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লে লিস্টে গেলেই পেয়ে যাবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।